হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে দুষ্টু মিষ্টি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা মূলত আমার ভাইয়া বিদেশ গেছে, ওইটার ভিডিও কিছু আমি ধারণ করছিলাম, সেখান থেকে কিছু ভিডিও আমি এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে সবাই আমার পাশে থাকবা, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। আর ফেসবুক থাকলে অবশ্যই একটা লাইক করবা, আর তোমাদের মূল্যবান একটা কমেন্ট।
প্রচুর বাতাস দেখে। এখন কিন্তু দুপুর সাড়ে এগারোটা বাজে, আর গাছ থেকে আমরা আমরা ছিড়বো। বাসায় একটা অনুষ্ঠান আছে, এটা মেহমান আইলে শেষ, এ লেগে আজকে ছিড়ে আয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ পাকছে, তোমারে দিব না, রাখো, ডাইলে তো রাখো। কাপড়ে চোদ্দ কেজি,
আরে এটা তো কাপড় কাপড় নামাই এটার মধ্যে তো ই দিব।
আর কি দিবেন?
মাছ কত কেজি? তিন কেজি।
আর কি দিবেন বুঝি গেলাম।
হ্যাঁ পাল্লাটা ধুয়ে দেন, মাপতে এখন আড়াই কেজি না, এটা পাক দিব, পাক দিলে সব দিত না, তারপরে দুই কেজি হয়ে যাবে।
আড়াই কেজি এনে
পাক দিলে পাক দিলে বিড়িয়ে দিলে ওজন লাগতো না।
হ্যাঁ না, আড়াই কেজি
কিছু প্যাকিংয়ের কাজ চলতেছিল, আর মা কিছু খাবার দিয়ে দিবে, সেই সাথে কিছু মাছও এখানে নিয়েছে।
এটা কি বাসায় রাখছো? এটা দিবা কাঁচা?
এখানে চার থেকে পাঁচ কেজি মাছ ছিল, যেটা মা হলুদ মরি মরিচ না, শুধু হলুদ আর লবণ দিয়ে মেখে একটা বক্সের ভিতর করে দিচ্ছিল। আর কিছু মাংস রান্না করে রাখছিল, ভুনা ভুনা করে ওইটা ফ্রিজে রেখে দিচ্ছে বরফ করে, তারপর ওইটা প্যাকেট করবে এই জন্য। আর কিছু শুটকিও ছিল, শুটকি বাগার ছিল, যেহেতু আমাদের আত্মীয় স্বজন সেখানে থাকে, ওদের পছন্দেরও কিছু খাবার ভর্তা টর্তা করে দেওয়া হয়েছে। সব কিছুরও প্যাকেট করা হয়ে গেছে, কিছু কিছু রয়েছে যেটা এখন মা করতেছে। সবগুলো ভিডিও ধারণ করতে পারে না, যেহেতু কাজ ছিল আর বাসায় প্রচুর মেহমান ছিল।
টাটা। কি কষ্ট আগে টাকা লস হইলো।
এই মোবাইলটা দিয়ে তুই একটু দে হতে।
সমান সমান দিল কিছুই তো না।
এখন একটা নতুন ডিজাইনের শার্ট দেখাবে কে? জাইফা। উর্মি যাবে তো না, উর্মি যাবে। কি আজব আজব ড্রেস পরে। হ্যাঁ, কিন্তু এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু একটা বড় জনের শার্ট, জাইফার দুলাবের। এটা ফাহাদ কি করছে, এটা কাইটটা দেখেন কি একটা সুন্দর ডিজাইন করছে। দেখি দেখি, ওয়াও, ফাহাদ আর্টিস্ট ম্যান। তুমি কি হ্যাপি? ভালো লাগছে পরে? হ্যাঁ। এখন শার্টটা দেখি দেখি জাইফা, হাতটা সরো, যা হাতটা সরো, হাতটা সরো। ওয়াও নাইস। এটা হচ্ছে কি ই কি গরিব, গরিব উর্মি যাবে, এটা গরিব।
আর আর্টিস্ট ম্যান হয়েছে এই যে ফাহাদ।
আর্টিস্ট
দেখছো ফাহাদে ধরতে না ধরতে একের হাতে আয় পড়ছে, একদম পরিপুক্ত হয়েছে, পাকছে সুন্দর হইয়া।
পরিপক্তা আল্লাহ আমাদের
ওই জালটা জালটা খুলাইলাম তুই বার হইতো না অন্য।
না
দেখা, আমার দেখা পাকিস্তানি।
ছবি তুলে তো এই যে পড়েছে পাবে যা, হ্যাঁ না ওই যে ওইটা ধরো, ওই দূরে জুম ক্যামেরা ধরো, জুম ক্যামেরা, হ্যাঁ জুম ক্যামেরা ধরো, এই যে ধরো আম্মু, এই
কস না
হ্যাঁ কোলে শুয়ে রইছে ঘুমায়।
হুম, ঘুমায় গেছে গা সকলে।
ফাহাদের লাগে একদম মিল লাগেছে। দেই ফাহাদ তোমার কোলে দিয়ে ঘুমায় যাইতেছো, লড়ে চড়ে না।
আমি জ্বর নেই
জুজু, এ জুজু তাকাইতেছে, এ জুজু জুজু কি হইছে
বাদ দিছে আবার
কি হইছে?
পাখি।
আ জুজু জুজু হুম তারিখে দিকে
এ হেদিক দিও না, আবার ডরে।
ধানি মনে হয় মানে ওর সাইডে নিউছে বুঝছো, সাইডে আইলে বাবে যাও পালাই দেবো। আমার নুকটা বিন্দাইছে। ওই যে ফাহাদের ওই জায়গায় বসে হয়েছে রাইত আমাদের জল দেখছো চোখটা দেখছে আকাশ দেখছো ক্লিয়ার হয়ে গেছে পুরো, এটা একদম ক্লিয়ার। এই পাশে না একদম।
এই যে ফুল হয়ে গেছে, দেখছেন আপনি?
কয় কেজি ওজন মাখালে কারাকারি।
না, এ উড়াই।
এই খালাম্মা মাখান, খালাম্মা এক কেজি এক মন নেবেন, খালাম্মারা দাও। কয় কেজি কয় কেজি?
ছাপ্পান্ন কেজি।
অনেক ঝড়ঝাপটার পর আল্লাহ মুখ তুলে তাকাইছেন আমাদের দিকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আমার ভাই বোনের জন্য আল্লাহ ছাড়া আর কেউ নেই। আর জীবিত আমার এক মা আছে, আর আমার এতিম ভাই বোনের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইকে ভালো রাখে এবং বিদেশের জীবনটা যেন আমার ভাইয়ের সহজ হয়ে যায়। মানে যে নিজেকে সামলানোর মতো অবস্থায় ছিলাম না, তারপর আল্লাহর দিকে তাকিয়ে মনকে অনেক শক্ত করে এই পর্যন্ত আসছি আর এখানে দাঁড়িয়ে আছি। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ভাই নিজের হাতে কখনো পাতিলা থেকে ভাত নিয়ে খায়নি, আর সে এখন বিদেশ থাকবে, কাজ করবে, রান্না করবে, তারপর খাইতে হবে। যেহেতু নিজেদের আত্মীয় স্বজন সেখানে আছে, এই জন্য কষ্টটা। বাবা বেঁচে নাই, সেহেতু ওকে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইয়ের প্রবাস জীবনটা সুন্দর করে দেয়। আল্লাহ।